আপনি কি জানেন, সব ইচ্ছেগুলো যদি পূরণ হয়ে যায় তাহলে আপনি ভালোভাবে বাঁচতে পারবেন না, আপনি পেরেশানিতে হয়ে যাবেন, হতাশ হয়ে যাবেন। আর যদি আপনার ইচ্ছেগুলো কিছু পূরণ না হয়, তখনই আপনি সেই ইচ্ছেগুলো পূরণ করার জন্য যথেষ্ট চেষ্টা করতে থাকবেন এবং আপনি সেই ইচ্ছেগুলো পূরণ করার জন্য অনেক কাজকর্ম করতে থাকবেন। আর তখনই আপনি শান্তিতে থাকতে পারবেন, হতাশাগ্রস্ত হবেন না। আর আল্লাহ তাআলা এই কারণেই মানুষের সব ইচ্ছেগুলো একসাথে পূরণ করেন না, আস্তে আস্তে করেন, যে কারণে মানুষগুলো প্রতিনিয়ত তাদের ইচ্ছেগুলো পূরণ করার পিছনে ছুটতে থাকে।